হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমেরিকাতে কিভাবে বাড়ি কেনা যায়, লোন পাওয়া যায় কিভাবে, আর কারা কারা বাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে কি কি লাগে, আর বাড়ি কেনার আগে কি কি দেখতে হয়, সেসব বিষয়ে আলোচনা করব। লোনের বিষয়টা বিশেষ গুরুত্বপূর্ণ, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমি সমস্ত কিছুই আলোচনা করব। আপনি বাড়ি কেনার আগে এরকম একটা এজেন্ট আপনাকে নিয়োগ করতে হবে। এই এজেন্ট কিন্তু আপনাকে ইনস অ্যান্ড আউট বুঝাই দিবে এবং কত লোন, কত এপিআরে বাড়ি পাবেন সব কিন্তু আপনাকে করবে। তবে এই এজেন্ট আপনাকে শুধু বাড়ি দেখাবে, লোনের বিষয়টা আপনাকে করতে হবে। যেমন বাড়ি কেনার আগে অবশ্যই কিন্তু আপনাকে মনে রাখতে হবে আপনার ক্রেডিট স্কোরটা ভালো থাকতে হবে, আর থাকতে হবে আপনার একটা স্টেবল জব দুই তিন বছরের জন্য, আর কিছু টাকা তো অবশ্যই থাকতে হবে। মনে রাখতে হবে আপনাকে কিন্তু ডাউন পেমেন্ট দিতে হবে। ডাউন পেমেন্টটা নির্ভর করবে, যত বেশি ডাউন পেমেন্ট দিবেন একটা বাসায় তত কিন্তু আপনার লোনের পরিমাণটা কম হবে, এপিআরটা আপনি ভালো এপিআর পাবেন, একটা কম এপিআর পাবেন। আর যদি আপনার ডাউন পেমেন্টটা কম দেন তাহলে কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটা হাই হবে। সেই সব অনেক কিছুই আছে এই বাড়ি কেনার বিষয়ে। বাড়ি কেনাটা যেমন সহজ তেমন কিন্তু একটু টেকনিক করলে একটা খুবই সহজভাবে আপনারা একটা সুন্দর বাড়ি কিনতে পারবেন। তবে বাড়ি কেনার আগে অবশ্যই বাড়িটার প্রথম যে জিনিসটা সবাই খেয়াল করে সেটা হচ্ছে স্কুল ডিস্ট্রিক্ট। এখানে কেন স্কুল ডিস্ট্রিক্ট? আপনার হয়তো বাচ্চা নেই, আপনি চিন্তা করছেন স্কুল ডিস্ট্রিক্ট দিয়ে কী করব। না, অবশ্যই স্কুল ডিস্ট্রিক্ট ভালো হলে আপনার কেনার সময় অথবা বিক্রি করার সময় দুটাতেই খুবই ইম্প্যাক্ট পড়ে আর কি। আর আপনার পরিবেশটা, আশেপাশের পরিবেশটা কেমন, এখানে চুর ডাক চুরি ডাকাতি হয় কি না, সবই কিন্তু আপনি বাড়িটা দেখার আগেই এজেন্টের সঙ্গে কথা বলার আগে আপনি কিন্তু গুগলে সার্চ করে দেখতে পারেন আর কি। গুগলে জিলোতে কিন্তু দেয়া থাকে বাড়িটার কত দাম, কতদিন আগে বিক্রি হয়েছে, কে বিক্রি করছে, স্কুল ডিস্ট্রিক্ট কেমন, আশেপাশে পরিবেশ কেমন, সমস্ত কিছুই কিন্তু ইন ডিটেলস দেয়া থাকে। কয়টা বাথরুম, কয়টা ঘুমানোর ঘর, কয়টা হচ্ছে আপনার লিভিং রুম, আউটসাইডে কী আছে, এভরিথিং, এবং তারা নতুন কিছু লাগাইছে কিনা। আর এখানে একটা বাড়ির সবচেয়ে দামি জিনিস যেটা আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে সেটা হচ্ছে আপনার এই বাড়িটা কেনার আগে দেখতে হবে যে এইচভ্যাক সিস্টেম, মানে হচ্ছে এসি যেটা, সেটা কত দিনের পুরাতন, সেটা ভালো চলে কি না। তারপরে হচ্ছে আপনার রুফটা, বাসার একটা রুফ থাকে মানে ছাদ, সেইটা কতদিনের পুরাতন, সেটা যদি নতুন হয় তাহলে কিন্তু একটু দামটা বাড়াইতে পারে। আর অনেক সব পুরাতন বাড়িরও কিন্তু ছাদটা ওরা চেঞ্জ করে আর কিছুদিন পর, যেমন বিশ বছরের থাকে, একদম যদি পুরাতন হয় তখন কিন্তু আপনার নেগোসিয়েশনের সময় ওটা উঠানো যায় আর কি। তারপরে আপনার ঘরে ঢুকে সব কিছু দেখবেন, আপনার ফ্রিজটা কেমন আছে, আপনার চুলাটা চলছে কি না, মাইক্রোওয়েভটা চলে কি না, তারপরে হচ্ছে ডিশ ওয়াশারটা চলে কি না, আপনার ওয়াশার ড্রায়ারটা চলে কি না, সব কিছু দেখবেন, বাথরুমে পানি যাচ্ছে কি না, কল ঠিকঠাক আছে কি না, সব তো আপনার জাস্ট চোখে দেখলেন, গ্যারেজটা ঠিক আছে কি না, গ্যারেজ কত বড় বা কয়টা গ্যারেজ আছে, এইসব কিন্তু আপনার বাসাটার মূল্য নির্ভর করে এইসবের উপর। যদি সব কিছু নতুন হয় তাহলে একটা দামটা একটুখানি হাই হবে, তারপরেও কেনা ভালো। যদি পুরাতন হয় তাহলে কিন্তু আপনি নেগোসিয়েশনের সময় এটা উঠাইতে পারেন আর কি। আমরা যেহেতু অনেকটা বা কয়েকটা বাসা কিনেছি এবং অভিজ্ঞতা থেকে এইসব আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি, আমার বিশ্বাস আপনাদের এই আলোচনা কাজে লাগবে। তবে অবশ্যই আমি আপনাদের বলবো যে বাড়ি কেনার আগে অবশ্যই আপনি আপনার ক্রেডিট স্কোরটা হাই করে নেবেন। তবে এই মুহূর্তে আমি ক্রেডিট স্কোর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনাটা করব না, কারণ ভিডিও বড় হয়ে যাবে। আমি ক্রেডিট স্কোর নিয়ে আর একটা আপনাদের সঙ্গে ভিডিও করব আলাদা করে। এখন আমি এই বাড়ির লোনটা কিভাবে পাবেন সেটাই বলি। তা আপনার যখন চাকরির যে স্টেবল আছেন কিনা দুই তিন বছর, আপনি যখন ট্যাক্স ফাইলের কাগজ দিবেন তখন কিন্তু ব্যাংক অটোমেটিকলি ওটা আপনার বুঝতে পারবে যে আপনার কত চাকরি, আপনার স্যালারি কেমন, আপনার ফ্যামিলি মেম্বার কত কতজন এবং কারা কারা চাকরি করেন এবং আপনি এইটা দিতে পারবেন কি না, মানে ব্যাংকের লোনটা শোধ করতে পারবেন কি না, কত পার্সেন্ট এপিআরে আপনি লোনটা পাবেন, সেটা কিন্তু নির্ভর করবে ঠিক ওই আপনার ট্যাক্স ফাইলের উপরই। আর ট্যাক্স ফাইলটা পাওয়ার পরপরই ব্যাংক কিন্তু আপনার সোশ্যাল সিকিউরিটির আন্ডারে ঢুকে আপনার ক্রেডিট সার্চ করবে। আর ক্রেডিট সার্চ করলে আপনার বৃত্তান্ত বের হয়ে আসবে, আপনি কতটা স্বচ্ছ, আপনার ক্রেডিট স্কোরটা কেন হাই কেন লো, সব কিছুই কিন্তু ক্রেডিট স্কোরে দেখা যায়। তো ক্রেডিট স্কোর যদি আপনার খারাপ হয়, যেমন এক্সাম্পল সিক্স হান্ড্রেডের নিচে হলে আপনি ডিক্লাইনও করতে পারে ব্যাংক। যে কোনো ব্যাংক চায় না যে আপনি বাড়িটা কেনার পর এটা ব্যাংক্রাপসিতে যাক। ব্যাংক্রাপসিতে গেলে পারে যেমন ব্যাংকেরও একটা লোন, ওটা শোধ করা ওদের জন্য ক্ষতি, আপনার জন্য তো অবশ্যই ক্ষতি। কারণ হচ্ছে আপনার ক্ষতি কীভাবে, আপনি তো অবশ্যই ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু বাসাটাতে উঠেছেন। তো বা ডাউন পেমেন্ট হচ্ছে যে আপনি বিশ থেকে তিরিশ হাজার ডলারও দিয়ে থাকেন, তাহলে ওই টাকাটা পুরাটাই কিন্তু মার যায়। এই জন্য বাড়ি কেনার সময় আপনারা যেমন বা যে বাড়ি কিনবে তার যেমন সতর্ক থাকতে হবে, ব্যাংকেও কিন্তু ঠিক অতটাই সতর্কতা অবলম্বন করে লোনটা দেয়। লোন দেওয়ার আগে তারা দশবার চিন্তা করবে যে তাকে দেওয়া যায় কি না, সে কীরকম লোক। তো ক্রেডিট স্কোরটা যদি আপনার সেভেন হান্ড্রেড ফিফটির উপরে হয় তাহলে আপনি নিশ্চিন্তে একটা পাওয়ার সম্ভাবনা আছে। আর ব্যাংকের সঙ্গে আপনি যখন একটা প্রি অ্যাপ্রুভাল পেয়ে গেলেন তারপরেই কিন্তু আপনার বাসাগুলো দেখা শুরু করতে হবে। তার আগে না হলে আপনি বাসা পছন্দ করে ফেললেন, আপনি যদি অফার দিয়ে ফেলেন, আপনার লোন তো না হলে অফার তো অ্যাকসেপ্ট করবে না আর কি।
যে বিক্রেতা। এই জন্য লোন পাওয়ার আগেই লোন পাওয়ার আগে বাসাটা না দেখে আপনি গুগলে সার্চ টার্চ করে মোটামুটি মেন্টালি একটা প্রিপারেশান নিয়ে থাকলেন। আর ডাউন পেমেন্টের টাকাটাও কিন্তু আপনাকে জোগাড় করে রাখতে হবে। ডাউন পেমেন্ট টাকাটা ওটা একটা আপনার অ্যাসেট হয়ে থাকবে আর কি। তাই সাধারণত বাঙালিরা খুব একটা ব্যাংক্রাপসি করে না, এদেশের লোক অনেকেই করে থাকে আর কি। ব্যাংক্রাপসি করলে সেটা কিন্তু পরবর্তীতে আপনি আর বাসা কেনার জন্য এন্টাইটেল হবেন না। সেই জন্য খুবই কেয়ারফুলি থাকতে হবে। লোন বিষয়টা যেন কোনোভাবে আপনি ব্যাংক্রাপসির দিকে না যান, এই জন্য। আর হচ্ছে আপনি যখন এজেন্ট নিয়োগ করবেন সেখানেও কিন্তু আপনাকে এজেন্টটাকে রিভিউটা দেখতে হবে যে এই এজেন্টের সাকসেসফুল রেট কেমন, সে কেমন। তবে এজেন্ট, এদেশের এজেন্ট আমি দেখছি ভীষণ ভালো, তারা কিন্তু খুবই খুঁটিনাটি বিষয়ে জ্ঞান রাখে এবং প্রত্যেকটার অ্যান্সার এত সুন্দর করে দেয়, না জানলে সে আবার পরবর্তীতে ওইটা আবার সেলারকে জিজ্ঞেস করে যে ধরেন এক্সাম্পল আমরা একটা ফাটা দেখছি ওয়ালের মধ্যে, এটা কেন, ওটা কত সালে হয়েছে, সব কিন্তু সেলার বুকে লেখা থাকে। তারপরেও এজেন্টকে জিজ্ঞেস করলে তার না জানা থাকলে সে কিন্তু ওটা সুন্দরভাবে আবার জেনে আমাদেরকে ফোন করে অথবা ইমেল করে জানিয়ে দেয়। এই সব জিনিস যদি আপনারা জানে থাকেন তাহলে কিন্তু আপনাদের বাড়িটা কিনতে যেমন সুবিধা হবে, আর এই এই বাড়িটাও কিন্তু আপনারা সুন্দর করে রাখতে পারবেন আর কি। এই জন্য আমি বলছি যে আপনারা যদি কখনো ও আপনার বাড়ি দেখতে যান তাহলে ওই ভিতরটা সৌন্দর্য দেখেই না, ভিতরে সব কিছু ঠিক আছে কিনা সেইটাই নির্ভর করে। আর একটা জিনিস হচ্ছে বাড়িটা কেনার আগে অবশ্যই এখানে কিন্তু থার্ড পার্টি একটা অ্যাড হয়, যেমন হচ্ছে ব্যাংকের সঙ্গে আর হচ্ছে যে বাড়ি কিনবে তাদের দুইজনের মধ্যে নেগোসিয়েশন করার জন্য একটা থার্ড পার্টি যেন স্ক্রো থাকে সেটা থাকে আর কি। এখানে ইন্স্যুরেন্সের জন্য পয়সা দিতে হয়, এটা কিন্তু পরে সব যে বাড়ি কিনলেন থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার মানে যে থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলার তা কিন্তু না, আরও অনেক কিছু খরচ আছে, সেই সব মিলাইয়া কিন্তু আপনার বাড়িটা কেনার চিন্তা করবেন। তারপরে দেখবেন একবার বাড়ি হয়ে গেলে আপনি সুন্দর মতো বাড়িটা চালাতে পারবেন। তবে আমি কিছুক্ষণ পর আমার হাজব্যান্ডের সঙ্গে আমার সেলারের এজেন্টের যে টুকটাক কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা দেখলে বুঝতে পারবেন যে আরও কীভাবে অফার দিতে হয়। অফার দেওয়ার আগে কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আপনি বাড়িটা নেবেন কিনা বা এই বাড়িটা আপনার জন্য পারফেক্ট কিনা, আপনি এটা ভাড়া দিতে পারবেন কিনা। আমরা যেমন এটা ভাড়ার জন্য ঠিক করেছি যে ভাড়া দিব, আমরা নিজেরা থাকার জন্য আমাদের এত ছোট বাসা হবে না, আমরা মানুষ বেশি যেহেতু আমাদের বড় বাসা আছে অলরেডি, আমরা এটা অবশ্য চিন্তা করেছি যেটা ভাড়া দেওয়ার জন্য করবো আর কি, কারণ স্কুল ডিস্ট্রিক্টটা ভালো আছে। তা আমি বারবারই কিন্তু আপনাদের বলছি যারা বাড়ি কিনবেন অবশ্যই খেয়াল রাখবেন আশেপাশের পরিবেশ, চুরি ডাকাতি হচ্ছে কিনা সেটা খেয়াল রাখতে হবে, আর বাচ্চাদের স্কুল ডিস্ট্রিক্টটা মাস্ট মাস্ট দেখতে হবে। আর এখানে দেখেন এই বাসাটার কিন্তু অনেক অসুবিধা, যেমন হচ্ছে স্টোরেজ কম বা ক্লোজেট কম, বাথরুম কম, গ্যারেজ একটা, তারপরেও কিন্তু বাসাটা মোটামুটি বিক্রির জন্য মানুষজন আসতে। চলেন এখন আমার হাজব্যান্ড এবং এজেন্টের কথাবার্তা শুনি।
But In an offer?
To put the, if we want to put an offer, what are the last time or something?
Mm-hmm. I believe they were asking for all offers to be submitted by tomorrow evening. Um, let me double check here.
Tomorrow evening?
Yes, let me see. They do, he, he did just let me know that they have one offer currently.
Is any problem? Is the seller disclosure that my yeah, agent has given me just age of eight years, they said, right? But age, they said age.
Uh, two thousand eight, yes.